আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ব্লাউজের কাটাটা দেখাবো। প্রথমে আমি লম্বা নিয়ে নিচ্ছি 15 ইঞ্চি, তারপরে আমি গলার ইটা নিচ্ছি চওড়াটা 2.5 ইঞ্চি নিয়ে নিলাম, তারপর লম্বাটা নিলাম 4 ইঞ্চি যেহেতু পিছন পার্ট। আর আমি এখানে পুট লাইন নিলাম 6.1, আর মোহরাটাও সেম হবে। তারপর আমরা বডি লাইন নিয়ে নিলাম 9.5 ইঞ্চি। আর কোমরে কোনো শেপ হবে না, বডিতে যা একদম কোমরটাও সেই বরাবর নিয়ে নেব। আমরা এখানে মোহরার এখানে 2.5 ইঞ্চি নিয়ে ওখানে একটা শেপ দিয়ে নিলাম। আমি এখানে গোল গলা দেবো তাই গোল রাউন্ড দিয়ে দিলাম। পুট লাইন থেকে 9 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম, আর নিচ সাইড থেকে 4 ইঞ্চিতে একটি দাগ নিয়ে নিলাম, তারপরে 9 ইঞ্চির সঙ্গে জুড়ে দিলাম। ওইটা আমাদের টেকেন পার্ট। এবার আমরা কেটে নিব। তো টেকেন যেখানে দেওয়া লাগবে সেই জায়গাটাকে একটু কেটে নিলে সেলাইয়ের সময় সুবিধা হবে, সেই জন্য আমি টেকেন দিয়ে নিচ্ছি। তারপরে আমি গলাটা কেটে নিব। তো আজকে আমি আপনাদেরকে ব্লাউজের ব্যাক পার্টটা কাটা শিখিয়ে দিচ্ছি, নেক্সটে পুরো ব্লাউজটাই দেখিয়ে দিব। তো আমার এইভাবে কাটা হয়ে গেল। এবার আমরা ফলসটা আমাদের অরিজিনাল কাপড়ের উপরে বসিয়ে দিলাম। দুটোর ক্রস রং সাইডটা এক জায়গায় করে আমরা প্রথমে গলাটা সেলাই করে নেব। গলাটা সেলাই হয়ে গেলে একটু কেটে দেব, এতে ফিনিশিং ভালো আসবে। তারপর আমরা উল্টে দেব, এতে আমাকে এক্সট্রা করে আর গলা তৈরি করা লাগবে না। তো আমি এইভাবে হাত দিয়েই করে নিলাম। আপনারা চাইলে এখানে আয়রন করে নেবেন, তাহলে আরও ভালো করে বসে যাবে। তো আমার এইভাবে হয়ে গেল। এবার আমরা শুধু বডি, মোহরা এবং পুট লাইনটা সুন্দর করে একদম পুরোটা সেলাই দিয়ে নেব। এই পার্টটা আমাদের সামনে পার্ট।
পুরো গলার
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা তৈরি হয়ে গেছে। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।